হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটি সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে অবস্থিত শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ থেকে। আর শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের ভিতরের অংশ আমি আপনাদেরকে দেখাবো। সেটি সারা বিশ্বে ইতিমধ্যে পর্যটক পিপাসু মানুষের কাছে সবচেয়ে আকর্ষণের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পর্যটকরা ছুটে আসেন এই শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ দেখার জন্য। আর সেই শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদটি এত সুন্দর সুনিপুণ করে তুলে ধরা হয়েছে, যেটি আপনি দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। এই মসজিদটি জাতি, বর্ণ, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ সংযুক্ত আরব আমিরাতে ঘুরতে আসলে এই গ্র্যান্ড মসজিদটি দেখতে আসেন। আর সেই গ্র্যান্ড মসজিদের বাইরের অংশ এখন আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে আপনারা ভিডিওর সাথে থাকুন, আপনাদেরকে নিয়ে যাব এই শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের ভেতরের অংশে। সেই গ্র্যান্ড মসজিদটিতে একসাথে 40,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। শুক্রবার এবং ঈদের জামাতে 1 লক্ষ মানুষ এই মসজিদে জামাতে নামাজ আদায় করতে পারেন। প্রতি ওয়াক্তে প্রায় 40,000 মুসল্লি এই মসজিদে নামাজ আদায় করার ব্যবস্থা রয়েছে। এই শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের বাইরে যে বনসাই গাছ দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, মসজিদের ভেতরের অংশে ঢুকার আগে এই জায়গাটি আপনারা দেখুন। এই পিলারের উপরের অংশটুকু স্বর্ণখচিত কালারে সুসজ্জিত করে রাখা হয়েছে। সামনে পানির দুটি বড় ফোয়ারার মতো রাখা হয়েছে। আর এই পানির পাশেই অবস্থিত এই মসজিদের এই অংশটুকু, যেটি রোদ পড়লে অসাধারণ একটি সৌন্দর্য আপনার চোখে আসবে। এই শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদটি দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদটি 545 মিলিয়ন মার্কিন ডলার খরচ করে এই শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এটি তাদের রাষ্ট্রীয় কোষাগার থেকে এই অর্থ ব্যয় করা হয়েছে। এই শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ ইতিমধ্যে সারা বিশ্বের অষ্টমতম এবং সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় মসজিদ হিসাবে ইতিমধ্যে খ্যাতি অর্জন করেছে। এই শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে। এই শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের যে উঠোন যেটি, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। বাম পাশে যে খালি জায়গাটু, সেটি শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের উঠান। এই শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের উঠানেও হাজার হাজার মানুষ সালাত আদায় করার ব্যবস্থা রয়েছে।
শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদটি ইতিমধ্যে সারা বিশ্বের ভ্রমণ পিপাসু মানুষের কাছে সবচেয়ে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তাই এই মসজিদের ভেতরের অংশটুকু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। পৃথিবীর প্রায় ১২ থেকে ১৪টি দেশের স্থাপত্য শিল্পীরা তাদের দক্ষতা এবং একাগ্রতা, মেধা, শ্রম দিয়ে এই মসজিদটি নির্মাণ করেছেন। এই মসজিদটির কার্পেটটি তুরস্ক থেকে আনা হয়েছে। এই মসজিদটির কার্পেটটিরও একটি ইতিহাস রয়েছে, যেটি সারা বিশ্বের যত কার্পেট রয়েছে এর চেয়ে সবচেয়ে ওজনে বড় এবং সবচেয়ে ব্যয়বহুল একটি অত্যাধুনিক এই কার্পেট, যেই কার্পেটটি পৃথিবীর আর কোথাও এই রকমের কোনো কার্পেট নেই, শুধু সেটি।